আজকে যে মানুষটির বয়স 40 বছর, সে কিন্তু আজ পর্যন্ত ভোট দিতে পারেনি। দীর্ঘ ১৭ বছর বাংলাদেশের মানুষ অপেক্ষা করছে, বাংলাদেশে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে। আজকে যে মানুষটির বয়স 40 বছর, সে কিন্তু আজ পর্যন্ত ভোট দিতে পারেনি। কারণ মানুষের দীর্ঘ প্রত্যাশা এবং এই প্রত্যাশা পূরণ করবার জন্য দীর্ঘ ১৭ বছর বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দল জাতীয়তাবাদী দল এবং এই দলের চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান, আমাদের সংগ্রামী মহাসচিব, আমাদের স্থায়ী কমিটির বিভিন্ন সদস্যবৃন্দ এবং যুগ্ম মহাসচিববৃন্দ থেকে শুরু করে একদম আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া থেকে শুরু করে ওয়ার্ড পর্যায়ে আমাদের হাজার হাজার না লক্ষ লক্ষ নেতা কর্মী মামলা হয়েছে, জেলে গিয়েছে, গুম হয়েছে, খুন হয়েছে, বাড়ি ছাড়া হয়েছে, ঘর ছাড়া হয়েছে, এলাকা ছাড়া হয়েছে, বিজনেস ছাড়া হয়েছে, ব্যবসা ছাড়া হয়েছে। প্রত্যাশা একটাই, বাংলাদেশের গণতন্ত্র ফিরিয়ে আনা।